চরম তাপপ্রবাহের জেলায় লাল সতর্কতা জারি রয়েছে। সূর্যের চোখ রাঙানিকে উপেক্ষা করে তপ্ত রোদে পায়ে হেঁটে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জিকে সাথে নিয়ে কোতুলপুরে ভোট প্রচার করলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল। সকালবেলায় কোতুলপুরে তৃণমূলের শিক্ষাশীলের পক্ষ থেকে একটি নির্বাচনী বৈঠক করেন সুজাতা মণ্ডল। তারপর তীব্র রোদে ঠান্ডা পানীয় খাবার জন্য কর্মী সমর্থকদের সাথে নিয়ে রাস্তায় হেঁটে ভোট প্রচার করলেন তৃণমূল প্রার্থী। যদিও সুজাতার দাবি এটা কোনো ভোট প্রচার নয়, তিনি কোতুলপুরের ঘরের মেয়ে, তাই রাস্তা দিয়ে হাঁটার সময় পথ চলতি মানুষদের উদ্দেশ্যে হাত নেড়ে জনসংযোগ করেন। এরপর কোতুলপুরের অঞ্চল সভাপতি প্রধান এবং বুথ সভাপতিদের নিয়ে দিনভর নির্বাচনী বৈঠক রয়েছে সুজাতা মণ্ডলের।
প্রচার করলেন।
অ্যাকচুয়ালি আমরা অভূতপূর্ব শিক্ষক সংগঠনের যে মানে প্রাথমিক মাধ্যমিক শিক্ষক সংগঠনের সাথে আমাদের কর্মসূচিটি এবং সম্মেলনটি সারার পর আমাদের সকল কর্মী নেতৃত্ব টিচারদের বেশিরভাগেরই জল তেষ্টা পেয়েছিল। তার মধ্যে অনেকে ওখানেই জল খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল, আর আমরা কিছুজন সেখানে আমার তৃণমূলের বিভিন্ন সংগঠনের মানে আমাদের সদস্যরাও ছিলেন এবং কিছু কিছু টিচাররাও ছিলেন। আমরা কাছাকাছি একটি দোকানে একটু আমরা গলা ভেজানোর জন্য টক দই আর সর্বোপরি একটু ORS খাবার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। কেউ কেউ জল কিনে খেলো এবং সেইটার জন্যে আমরা মানে দোকানের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমরা সেই সময় কোনো প্রচার অভিযানের জন্য নয়। এবারে ধরুন আমি কোতুলপুরের ঘরের মেয়ে, এবার মানুষের সাথে হাত নেড়েছি, হাত মিলিয়েছি, আশীর্বাদ নিয়েছি, এইভাবেই আমরা কয়েকজন মিলে 40-50 জন মিলে আমরা একটু জল খেতে যাচ্ছিলাম দোকানে। সেভাবেই আমরা এখন পার্টি অফিসে এসেছি। পার্টি অফিসে আমরা একটু সাংগঠনিক বক্তব্য বা সাংগঠনিক আমরা মিটিং করব বিভিন্ন অঞ্চল ওয়াইজ, সেই জন্য এখন এসেছি। তো আজকে প্রচার কর্মসূচি যেটা, সেটা প্রধান হচ্ছে আপনার আমাদের শিক্ষক সংগঠনকে নিয়ে মিটিং। তারা খুবই চাইছিলেন প্রার্থীর সাথে একবার সামনাসামনি আসার জন্য, সেটা হলো। তারপর আমরা জলযোগের উদ্দেশ্যে দোকানে রওনা দিয়েছিলাম, সেই জন্য কিছু মানুষ এলো, আর বাকিরা অনেকেই ওখানেই যে লজটিতে হলো সেখানেই জলের ব্যবস্থা নিয়ে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন, কারণ তারা আবার 4টে থেকে নিজ নিজ অঞ্চলে ডোর টু ডোর ক্যাম্পেনিংয়ে বেরোবেন।
এই হাফ সেঞ্চুরি করেছে তাপমাত্রা, এই হাফ সেঞ্চুরির মধ্য দিয়ে কিভাবে প্রচার সারছে?
প্রতিটা দিন তো আজকে টিকিট ডিক্লেয়ার হয়েছে 10th March, আর তারপরে আজকে হচ্ছে 27শে এপ্রিল। আজকে 47টা দিন একটা দিনও বাড়িতে না থেকে বিষ্ণুপুর লোকসভার প্রত্যেকটা অঞ্চলে কোনো না কোনো ব্লকে আমি প্রত্যেক দিন এই 45 ডিগ্রি সেন্টিগ্রেডে আমি ছুটে বেড়াচ্ছি। তার সঙ্গে আমার কর্মীরা রয়েছে, আমার মা দিদিরা রয়েছেন এবং সর্বোপরি আমার বিভিন্ন মানে নেতৃত্বরা রয়েছেন, সেটা আপনি ব্লক বলুন, জেলা বলুন, অঞ্চল বলুন, বুথ বলুন, আর মানুষের সমর্থন রয়েছে। তাই চেষ্টা করছি নিজের শরীরটাকে এবং আমার কর্মীদের নেতৃত্বদের শরীরটা ভালো থাকুক, ঈশ্বর ভালো রাখুক, আমাদের সুস্থ রাখুক। আর মানুষের সমর্থন যেভাবে পাচ্ছি তাতে এই প্রচণ্ড তীব্র দাবদাহ কোথাও যেন হার মেনে যাচ্ছে।
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।